ব্যাপারটা যা হইছে, যেমন আজকে আজকে রাতে যখন মার্কেটটা, মানে কালকে সকালবেলা যখন মার্কেট ওপেন হবে, শিওর একটা গ্যাপ আপ হবে। শিওর। যেটা একদম কন্টিনিউয়াস প্রসেস এবং পাঁচ হাজার একশো আশি পর্যন্ত যাচ্ছে যা দেখতেছি আমরা।
হুম, পাঁচ হাজার। <chuckles>
হ্যাঁ, এই একদম কমন একটা ম্যাটার হয়ে গেছে যে এখন ওই যে আমাদের শেয়ার মার্কেটের মতো যে ভাই মার্কেট উঠতেছে, খালি বাইয়ে থাকো বাইয়ে থাকো। সো
এখন তো মানুষ এখন তো কিছু কিছু মানুষ হচ্ছে দেখতেছি যে আপনার আগে তো ধরেন ব্যাংকে ব্যাংকে কিছু টাকা পয়সা রাখতো এফডি টেফডি করে।
এটা একটা এইটা একটা রং কনসেপ্ট যারা এই কাজটা করতেছে।
হুম। গোল্ড কিনে রাখতো।
দুইটা জিনিস মানে কিনতে কিনা সমস্যা নাই, কিন্তু ওই যে একটা একটা প্রভার্ব আছে না যে pig pig get fat and hog got slaughter, এরকম। সো ব্যাপারটা হইলো যে সবাই যখন একটা জিনিস মুখে মুখে নেয়, মানে এটা খুব সম্ভবত চার্লি মঙ্গার অথবা ওয়ারেন বাফেটের কথা, যে যখন সবাই একটা জিনিসের কথা জানে that means এটার খারাপ দিন আসতে সময় নাই, বুঝছেন?
হুম হুম। সবাই সেটাই সেটাই সেটাই।
এই মানে এইটা যে যেই তালে উঠতেছে, এইটা কোনোদিনও যারা অ্যাটলিস্ট ফান্ডামেন্টাল বুঝুক না বুঝুক, বেসিক ফাইন্যান্স পড়ালেখা আছে, কোনো মার্কেটই এইভাবে সাস্টেন করে না, কোনো মার্কেটই করবে না।
হুম হুম হুম
এইটার একটা কারেকশন লাগবেই, আসতেই হবে, যত কিছুই হোক একটা ডিপ কারেকশন আসতেই হবে।
হুম
ঠিক আছে, মানে সবাই সেন্ট্রাল ব্যাংক কান্ট্রি গোল্ডে রিলাই করতেছে, সবই ঠিক আছে। সবাই এখন যেটা করতেছে জাস্ট পজিশন বিল্ড করতেছে somewhere here somewhere here, then এটার একটা রিট্রেসমেন্ট দরকার, দেন হয়তো সে আবার সাত হাজার আট হাজারে যাবে।
হুম হুম হুম
কিন্তু এই পার্টিকুলার এরিয়াগুলো অ্যাজ এ রিটেল ইনভেস্টমেন্টের জন্য খুবই bad idea, very bad choice, very bad choice.
Hmm.
Hmm at least ওই যে বললাম যে যারা অ্যাটলিস্ট ফাইন্যান্স বোঝে এদের বোঝা উচিত এটা।
সেটাই।
অ্যান্ড ওই যে আমরা আমাদের যেটা হয়েছে যে টোটালি মানে হাইপ হইছে তো নিতে থাকো, হইছে তো নিতে থাকো। ইভেন যে জিনিসটা হবে যে এটা যখন পড়া শুরু করবে তখন কিন্তু ওরা সেলের নাম নিবে না,
বসে থাকবে।
মানে সরি, মানে এটা যখন পড়ে রিট্রেসমেন্টে ঢুকবে তখন কিন্তু আর বাই নিবে না যে বাই চলো বাই করি, এখন বাই করি,
হুম হুম।
এই কাজটাতে কেউ নাই, বুঝছেন?
না, সেটাই এখন তো মানে পুরা গেমলিং এর মতো হয়ে গেছে জিনিসটা, এই অবস্থা।
Right, so this market is not even for retailer also, not even for retailer also.
hmm
যারা মানে আমরা ঠিক আছে মার্কেট বুঝি, বাই ধরতেছি সেল ধরতেছি, but this is not even for retailer.
হুম।
এটা তো সুযোগে পেয়ে গেছে, ওই যে একটু আগে বললাম না, এসে সবাই এখন ট্রেডার, জাস্ট ঠিকঠাক মতো লেভারেজ নিয়ে
বাই দিতে পারলেই হইছে। <chuckles>
খালাস।
হ্যাঁ, সেটাই। এটা কারেকশন আসা উচিত আসলে, যে অবস্থা। আবার চার লাখ টাকার গোল্ড কিনলে তো দুই সপ্তাহের মধ্যে বত্রিশ হাজার টাকা লাভ। আর আপনার সঞ্চয়পত্রে তো আমি লাভ পাইতে পাইতে আরো এক বছর।
চার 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 হাজার টাকায়, এই এই চার হাজার টাকায় যেমন ধরেন আমার সাথে কিছু ফিজিক্যাল গোল্ড যারা যারা সেল করে অথবা মানে ইয়ে আর কি কোম্পানি আর কি, ওদের সাথে কথা আছে।
<chuckles> আচ্ছা আচ্ছা।
সো ফর এক্সাম্পল গোল্ড যখন দুই লাখ পঞ্চাশে, রাইট, দুই লাখ পঞ্চাশ রিচ করলো বাংলা মার্কেটে, এখন তো মনে হয় ষাটের কাছাকাছি। তো আমি আমি ওনার জিজ্ঞেস করলাম আপনারা যদি এখন কিনেন কত করে কিনা পড়বে?
হ্যাঁ হ্যাঁ।
সো ও আমারে যেটা বললো যে দুই লাখ উনিশ হাজার।
মানে সো উনি যে উনি চার লাখ টাকা যে কিনবে, উনি একটু পরে সেল করতে গেলেই তো সেইটার টেন পার্সেন্ট ভ্যালু নাই হয়ে যাবে।
সতেরো পার্সেন্ট।
রাইট না, এটা তো তারপরে মেকিং চার্জ যাবে, ভ্যাট ট্যাক্স ফাইভ পার্সেন্ট যাবে।
<chuckles> <unintelligible>
সো সব মিলাই তো তো আপনার ইনভেস্টমেন্টটা সেভেন্টিন পার্সেন্ট গন।
হ্যাঁ।
অ্যান্ড মানে এগুলা না বুঝলে, এটা অবশ্য বোঝারও কথা না। এটা তো মনে করে যায় মানে এক লাখ টাকা কিনছে, এক লাখ দুই হাজার টাকা হয়ে গেছে, মানে আমার দুই হাজার টাকা প্রফিট, এটা মনে করে এটা।
হ্যাঁ, এটাই এটাই।
<laughs>
<chuckles> এটাই মনে করে তারা। তারা আবার ওই জিনিসটা বেশি আকর্ষণ হয়ে গেছে এখন তাদের প্রতি।
সে- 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 এইটা এইটা ইনভেস্টমেন্ট যে কোনো চ্যাপ্টারের, আপনি যেহেতু ব্যাংকিং সেক্টরে আছেন আপনি এটা বুঝবেন ভালো করে যে ইনভেস্টমেন্টের যে কোনো সেক্টরে যখন একটা জিনিস টু হাইপড হয়ে যায়, এইটা রিট্রেসমেন্ট আসা ম্যান্ডেটরি।
হুম।
লাইক আমাদের স্টকের কথা বলেন, দুই হাজার এগারোর কথা বলেন, রাইট?
হুম, হুম, হুম।
আমাদের আমাদের নর্মাল বাংলাদেশ স্টকের মানে আপনি যদি ওই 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 ডাটা সোর্সটা দেখেন, হ্যাঁ, দেখলে বুঝবেন যে আমাদের পি হইলো, আমাদের যে প্রাইস আর্নিং রেশিও যেটা, আপনি যদি দুই হাজার মানে এই উনিশশো ইয়ে থেকে দেখা, মানে আমরা যে স্বাধীনতার পরে বাচ্চা যখন থেকে আমরা গ্রোথ শুরু করলাম, ফর এক্সাম্পল নাইনটিজ থেকে দেখা শুরু করেন, আপনি দেখবেন আমাদের পি সবসময় টেন টু ফিফটিনের মধ্যে আছে, হ্যাঁ, টেন টু ফিফটিনের মধ্যে আছে।
হুম, হুম। হুম। হ্যাঁ।
দুই হাজার এগারো সালে এসে এটা যেটা হইলো, এটা অলমোস্ট তেইশ না তেইশ প্লাস হয়ে গেছে, তেইশ প্লাস।
হুম। হুম।
সো অ্যাজ এ যারা রিয়েল ইনভেস্টর এরা তো বুঝছে যে সামথিং is coming না। সো সো এখন আপনি, এখন আমার দাদা ইনভেস্ট করছে, সো ভাই আপনি ইনভেস্ট করেন, ব্যাপারটা যারা এইরকমই হয়েছে তো ধরা খাইছে, কিন্তু ওরা রিয়েল রিয়েল ইনভেস্টর খুবই কম ধরা খায়।
হুম, হুম। হুম।
যারা শুনে ইনভেস্ট করে মানে ওদের সব সময় সমস্যা হয়।
হুম।
সো গোল্ডের এখন যেটা হয়েছে, যেমন সিলভার তো চান্স ছিল, গোল্ড না হাইপ হয়ে গেছে, সিলভার তো এই দুই মাস শুক্র শুক্র আষ্ট দিন হইলো, দুই দেড় মাস দুই মাস ধরে সে টানা উঠা শুরু করলো।
হুম। হুম।
তো সিলভারের তো কেউ ইনভেস্টের নামও নেয় নাই। তো
সিলভার দাম সিলভার দামও কিন্তু খারাপ বাড়ে নাই। কারণ বারোশো।
সিলভার তো মানে আপনি যদি হিসেব করেন, আপনি যদি হিসেব করেন গোল্ডের থেকে সিলভারের রিটার্ন বেশি এই বছর,
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঁচানব্বই পার্সেন্ট দেখলাম দুই হাজার পঁচিশের রিটার্ন।
তাই না? তাইলে গোল্ড থেকে সিলভার, কিন্তু সিলভার নিয়ে কিন্তু কারো মাথা ব্যথা নাই। অ্যান্ড সিলভারের একটা খুবই খারাপ দিক আছে, খুবই খারাপ দিক আছে, সেটা হইলো যে সি- আচ্ছা বাংলা মার্কেটের পার্সপেক্টিভে যদি সিলভারের কথা বলি, সো সিলভার বায়ার আছে, সেলার নাই, মানে আপনি বাল্ক সেল করতে পারবেন না, বুঝছেন?
কোথাও ব্যথা নাই। হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি আপনি মনে করেন যে বিশ কেজি পঁচিশ কেজি সিলভার নিয়ে নিলেন, ঠিক আছে?
হুম হুম হুম
আপনি বাই করার সময় আপ- অনেক ইন্টারেস্টেড পার্সন আছে যে আপনার বাইক সেল দিবে, কিন্তু আপনি এখন মনে করেন যে আপনি এই তিরিশ অথবা চল্লিশ ডলারে থাকতে সিলভার আপনি নিছেন, রাইট? সো এখন তো একশো একশো তিন করে অথবা একশো দুই করে আপনি এখন সেল করতে যান, আপনার কিন্তু এত বাল্ক অ্যামাউন্ট অফ কেউ সেল নেবেন আপনার থেকে।
হুম হুম হুম।
এটা হলো এটা হলো আমাদের মার্কেটের জন্য, মানে আমরা যারা বাংলাদেশি এদের জন্য সমস্যা।
হ্যাঁ
সিলভারের যে মেইন যেই মানে মার্কেট মুভমেন্ট, সিলভার যদি ফিফটি পার্সেন্ট রেজ করে, সিলভার ফর্টি পার্সেন্ট ক্র্যাশ করে, দেন এটা আবার রিফিল করে।
হ্যাঁ।
সো এই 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 এইগুলা এইগুলা আচ্ছা যাই হোক, এগুলো বলেও লাভ নাই আপনার সাথে, আমার একটু জানার বিষয় না, আমাদের জাস্ট জানানোর জন্য জানানো।
<laughs> না, না, সিলভারটা সিলভারটা কিন্তু মাঝখানে কমে গেল। কমে যায় আবার ঘুরে বাড়াতেছে, মানে বাড়লো।
না, এই যে মানে যদি আমরা সিলভারের কথা বলি, রাইট? সো ফর এক্সাম্পল আপনি যদি খেয়াল করে দেখেন সিলভার বাড়া শুরু করছে কবে থেকে? সিলভার এই সিলভার তো এই যে জানুয়ারি, আপনি যে যে ছাব্বিশ আমাদের, রাইট? তো সিলভার বাড়তেছে তো অল্প কয়দিন, এই যে পঞ্চাশে ছিল, ফিফটি পার্সেন্ট তো এইখান থেকে এইখানেই হয়ে গেছে, right?
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
And and ultimate destination hundred and twenty one খুব সম্ভবত।
hmm.
সো এইটা এইটা এই পর্যন্ত একদম মানে এই পর্যন্ত ওদের ইয়ে আছে, কি বলে এটাকে, এই প্রাইস ইন্ডেক্স করা আছে এই পর্যন্ত। সো এরপরে যে কারেকশন পিরিয়ডটা আসবে, কারেকশন পিরিয়ডে মানে মানুষ সুইসাইড করে তো ওই সময় কারেকশন পিরিয়ড, আপনি দেখবেন ইনভেস্টমেন্ট পিরিয়ডে কেউ সুইসাইড করে না, হ্যাঁ।
হ্যাঁ। হুম। <chuckles> সেটাই, সেটাই।
সো এই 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 হইলো ফাইন্যান্সিয়াল মার্কেট একটা বড় সমস্যা, না জানে না বুঝে ঠাস করে একটা জিনিস ইনস্ট্রুমেন্ট ধরে বসে আর কি, লাইক ট্রেডিং, আমাদের ট্রেডিং এর মতো।
হুম।
কি লাগবে, এক হাজার টাকা লাগবে, দশ ডলার হয়ে গেছে, এনআইডি কার্ড আছে, যাও একটা ব্রোকার অ্যাকাউন্ট খুলে ফেলো,
<laughs>
রাইট?
সেটাই। না, আমার এ- এগুলো ইন্টারেস্টিং লাগে দেখতে, খুব ইন্টারেস্টিং লাগে এদের, বুঝছেন? যখন মানে যখন এই যে এখন বুঝাচ্ছি বুঝবে না কাস্টমার, কাস্টমার হুমড়ি খেয়ে ওটার মধ্যে পড়বে, যখন বিপদে পড়বে তখন এসে কান্নাকাটি করবে, আরে ভাই আপনি বলছিলেন ভালো কথাই বলছিলেন, একটা তো ডিপিএস করে রাখলেও ভালো হইতো, বা একটা আপনাকে এই জায়গায় এফডিআর করে রাখলেও ভালো হইতো। এখন বুঝবে না, কারণ গোল্ড কিনতেছে কি।
এইটা অ্যাজ এ হিউম্যান একটা জিনিস মনে রাখবেন, এটা সব দেশেই আছে, আমাদের দেশের ব্যতিক্রম না। গেট রিচ কুইক যেই স্কিম আমরা ফলো করি, এটা সবসময় ফলো করি, এটা এটা অ্যাজ এ হিউম্যান সাইকোলজির মধ্যে সবসময় কাজ করে।
হুম হুম হুম।
বাট ইনভেস্টমেন্ট কখনো এক দুইবার তোক্কা লাগা যায়, তোক্কা লাগা বোঝেন?
মানে একদম যাবে যখন।
না না, এক দুইবার হয়তো আপনার লাক ফেভার করে আপনি যখন বিগ বিগ ইনভেস্টমেন্টের কথা চিন্তা করেন, কিন্তু ultimately most of the time portfolio যারা ম্যানেজ করে এরা বোঝে আর কি।
ও লাক ফেভার। হুম হুম হুম। হ্যাঁ।
দশটা শেয়ার কিনলেন, একটা শেয়ার দেখা গেলো ঠাস করে একশো পার্সেন্ট ইনক্রিমেন্ট আপনার গেইন হয়ে গেল, বাকি নয়টা যে মাইনাস টেন পার্সেন্ট করে আছে, তো ইন টোটাল আপনি তো <laughs> জিরো পার্সেন্টেই আছেন।
জিরোতেই আছেন। <chuckles> সেটাই।
সো এটা এটা কেউ খেয়াল করে না। সেম মানে এই যে সেম প্রসেস, ডট কম এর কথা বলেন আপনি, ডট কমের যে বাবল ছিল, রাইট? ডট কম বাবলে ছিল, তারপর টু থাউজেন্ড এইটের হাউজিং হাউজিং মার্কেটে যে কলাপস ছিল, হাউজিং মার্কেট কলাপসে ছিল, এরপরে কিন্তু আমরা এখন পর্যন্ত ওই রকম মেজর কোনো ফাইন্যান্সিয়াল কলাপস দেখি নাই, হ্যাঁ।
হুম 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 হুম
অ্যান্ড খুবই শকিং যে জিনিসটা, খুবই শকিং যে জিনিসটা, ইউএস স্টক মার্কেট এবং ইন এবং যেই আমাদের যেই এটারে কি বলে কমোডিটি মার্কেট যেটা, হুম, অথবা এই গোল্ড মার্কেট, অথবা এই যে এইগুলারে কি বলে মেটাল মার্কেট যেটা আর কি, স্টক, হ্যাঁ, স্টক অ্যান্ড কমোডিটি কখনো একসাথে বাড়ে নাই, এবং এই দুইটা এই দুইটা ইনস্ট্রুমেন্ট কখনো at the same time all time হাইয়ে থাকে নাই।
হুম হুম। কমোডিটি, হ্যাঁ। হুম।
যে কোনো একটা দিয়ে একটারে ব্যাকআপ করানো, ব্যাকআপ দেওয়া হইছে, যে কোনো একটা না একটা দিয়ে।
হুম।
কারেন্ট সিচুয়েশনে যেটা হইছে, দুইটা মার্কেটে at the same time all time পিকে বসে আছে। আপনি এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের কথা ধরেন, আপনি গোল্ড মার্কেটের কথা ধরেন, আপনি সিলভার মার্কেটের কথা ধরেন, ইভেন প্লাটিনাম মার্কেটের কথা ধরেন, প্রত্যেকটা মার্কেট অল টাইম হাই গিয়ে বসে আছে, যেটা জীবনও হওয়ার কথা না, ফাইন্যান্সিয়াল হিসেব কিতাবে তো হওয়ারই কথা না।
হুম, হুম। হুম, সেটাই।
হুম কারণ এক এক অ্যাট এ টাইম আপনার মানি সার্কুলেটিং হইতে পারবে না, অ্যাট এ টাইম আপনার কমোডিটি প্রাইস রাইজ করতেই পারে না। কিন্তু এখন যেটা হইতেছে, একদম totally at the same time same মোমেন্টামে ঢুকতেছে।
হুম।
যারা মানে একটু বিজ্ঞ টিজ্ঞ আর কি, হ্যাঁ, যারা মানে কমোডিটি ইন্ডাস্ট্রিতে যারা ইনভেস্ট করছে, এরা তো লাকি, আর্লি আর্লি ইনভেস্টর যারা ছিল।
হুম। হুম।
সেকেন্ড যারা আছে, যারা স্টক ইনভেস্টর আছে, কিছু আছে বড় বড় ইনভেস্টর যারা স্টক মানে ইনভেস্টমেন্ট পুল আউট করে ফেলতেছে। তো এটার বেনিফিট হইলো যে এটা যখন কারেকশন মোডে ঢুকবে,
আচ্ছা। হুম।
তখন গিয়ে আবার হিউজ বাল্ক অফ অ্যামাউন্ট ইনভেস্টমেন্টে চলে আসবে। এই হলো মেইন চিন্তা ভাবনা, যে এটা যেটা আমরা মানে আমাদের, আপনি যদি আমাদের স্টক মার্কেটের কথা বলেন, আমাদের স্টক মার্কেটের কথা, আমাদের ইন্ডেক্স কই, আমাদের মার্কেট কই এখন, রাইট? সো এটা আবার এটা এটা আবার আপ মুভমেন্ট যাবে after the election, right?
হুম। Election যাবে।
রাইট. সো সো যারা ইনভেস্টর, এটা তো খুব ভালো করে জানে আফটার ইনভেস্ট আফটার ইলেকশনে কি হইতে যাইতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
So they ready, they ready না?
hmm, hmm, hmm.
So <laughs> so basically right so basically যেটা হয় যে ফাঁসে কিন্তু ইনভেস্টর, মানে যারা রিয়েল ইনভেস্টর, এরা জীবনেও ফাঁসে না।
হুম। আমরা ready. হ্যাঁ।
যেমন হেজ ফান্ডগুলো, হেজ ফান্ড মানে যারা ইন্টারন্যাশনাল হেজ ফান্ড ম্যানেজ করে, আপনি একটা জিনিস দেখবেন যে এদের লস নাই।
হুম, হুম।
এদের লস নাই কেন? প্রথমত এরা কন্টিনিউয়াস হেজে থাকে। সেকেন্ড জিনিস যেটা ধরেন ফর এক্সাম্পল, অবশ্যই ওরা ওয়েলদি পিপল যারা, এদের মিনিমাম আপনার one million or two million amount of investment লাগে হেজে হেজ ফান্ডে ঢুকতে হইলে। তো সেকেন্ড, আপনার যেই অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট আছে ওইটা টু পার্সেন্ট ওরা আপনার থেকে চার্জ করে, রাইট? সো ওদের তো লস নাই, বুঝছেন?
<chuckles> হুম, হুম, হুম।
সো ব্যাপারটা হলো যে ইনভেস্টমেন্ট বুঝে দেখবেন যে যত প্যানিক মার্কেটই হোক, এদের কিন্তু লস হয় না,
লস হয় না।
রাইট?
হুম, আল্টিমেট হলো রিটেইলার যারা তারাই ধরাটা খায়।
রাইট, হ্যাঁ। অ্যান্ড অ্যান্ড বড় ব্যবসায়ীরা তো জীবনও লস খায় না। যেমন আপনি ধরেন এখনকার আমাদের যেই <coughs> পাঁচটা না ছয়টা ব্যাংক এই যে একসাথে করে মার্জ করলো না রিসেন্ট আমাদের দেশে,
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ধরা খাইছে কিন্তু যারা মানে যাদের ডিপিএস টিপিএস ছিল কিংবা ইনভেস্টর, কিন্তু আলটিমেটলি যারা বড় ইনভেস্টর এখানে ওদের বেল আউট হয়ে গেছে না?
হ্যাঁ, ওরা তো বেরিয়ে গেছে কবে। ওরা তো জায়গায় থাকে ওদের।
<laughs> সো সমস্যাটা হলো ওই যে রিটেল ইনভেস্টরদের সবখানে। সো এখনকার যে সিচুয়েশন এখনকার যে সিচুয়েশন আমরা যেই মার্কেটটাকে নিয়ে কাজ করতেছি, this the same, মানে it's going totally by the hype for no nothing, no reason. আপনি যদি এই যে ওদের এই কিউ ওয়ানের যে রিপোর্ট আসছে, টু থাউজেন্ড সিক্সটিনের কিউ ওয়ানের একটা রিপোর্ট আসবে, ওই কিউ ওয়ানের রিপোর্ট আসলে গোল্ড মার্কেট, গোল্ড রিপোর্ট আসে আর কি।
হুম।
গোল্ড রিপোর্ট আসলে আপনি ইজিলি পড়ে বুঝতে পারবেন যে মূলত এই মার্কেটটা কোন কারণে এত ডাটা ড্রিভেন মার্কেট তো না, totally hype hype driven market.
হ্যাঁ। না।
So কারা ইনভেস্ট করতেছে, কে মানে এই কোয়ার্টারে কে কত গোল্ড তুলছে।
হুম, হুম।
সো মেইনলি যেটা হইতেছে এখন, এবং রিসেন্ট একটা খুব, I am not sure এটার অথেন্টিক কোনো সোর্স আমি এখন পর্যন্ত পাই নাই, যে জার্মান জার্মান ট্রাইং টু যে ওদের ওদের যে হান্ড্রেড ওদের পুরাটা না, খুব সম্ভবত হান্ড্রেড টনস অফ গোল্ড যেটা ইউএস এর ভল্টে আছে, ওরা নাকি ওটা শিফট করতে চাইতেছে ওদের এখানে। সো এইরকম যদি হয় তাহলে মনে করেন এই উঠতেই থাকবে। সো যখন না মোটামুটি স্টেবল হয়ে যাবে, লাইক যদি ইরান ওয়ারটা লাগে তাহলে আরও উঠবে, রাইট?
হুম, হুম, হুম।
সো then যখন এটাই স্টেবল হবে তখন যে ক্র্যাশ করবে, এই ক্র্যাশে তো ইনভেস্টর যাবে, ইনভেস্টর যাবে না, ইনভেস্টর কিন্তু যাবে না, যাবে হলো যারা রিটেল রিটেলার আছে এরা।
হুম।
তো আমাদের জন্য সুবিধা হলো বাই হোক আর সেল হোক আমরা তো ধরতেছি,
দুই পাশেই আমরা আছি।
রাইট?
<laughs>
আমাদের কিন্তু মজার বিষয় হলো যে এই ফান্ডামেন্টালি যারা বোঝে আর কি, হ্যাঁ, তো এই হোল্ডিং যে মজা, এই হোল্ডিং এর মজা, লাইক এই মার্কেটে যে টাকা বানাইতে পারে না, এই মার্কেটে আছে অনেক বছর, এদের মতো পোড়া কপাল এই দুনিয়াতে আর কারো নাই।
হুম।
হ্যাঁ, মানে যে এই মার্কেটে আছে, মার্কেট বুঝে নিজের ট্রেডার হিসেবে দাবি করে, কিন্তু প্রফিট করতে পারে না এই মার্কেট থেকে।
হ্যাঁ, সেটাই।
That means এর চেয়ে দুঃখজনক কথা আর কিছু হইতে পারে না আর কি।
ও সেটাই। এটা তো পুরা বুলিশ। মানে বাইস থাকলেই হইছে আপনার।
আমি তো আপনারা এটাই বললাম যে মনে করেন ফর এক্সাম্পল ভাই, আপনার এই এই যে এইখান থেকে এই এইটা রিট্রেসমেন্ট ড্রপ কত?
<laughs>
চার হাজার পিপস, রাইট? সাড়ে চার হাজার পিপস, ক্লিয়ারলি সাড়ে চার হাজার পিপস।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার আপনার এক হাজার ডলারের ব্যালেন্স আপনি পয়েন্ট জিরো ওয়ানেই মারেন না, তো আপনি তো পাঁচশো লসে থাকবেন।
হ্যাঁ।
সো এই যে পাঁচশো লস, এইখান থেকে আপনার এখন কারেকশন পিরিয়ড কত আসছে? আপনি তো এই যে সাতশো ডলার লাভে আছেন, রাইট? সাত হাজার সাতশো ডলার লাভে আছেন না সাত হাজারে?
হুম, হুম, হুম।
সো সিং এটা হলো সিঙ্গেল ট্রেডের কথা।
সাতশো, হ্যাঁ, সাতশো।
এবার আপনি এভরি রিট্রেসমেন্টে মারতে থাকেন না, মানা করছে
<chuckles> তাহলে ওই জায়গায় পাঁচটা রিপ- এই এই পাঁচ জায়গায় মারা যাবে।
লস,
অপশন আছে আরকি।
মানে এভরি রিট্রেসমেন্টে আপনি মানে ধরেন আপনি ডেইলিতেই দেখে দেখে মারতেছেন যে যে রিট্রেসমেন্ট মানেই আমি বাই মারবো, তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ট্রেডে আপনার তার মানে অন এন এভারেজে আপনার ওই এক হাজার ডলারের ব্যালেন্স তো এখন সাত আট হাজার থাকার কথা, কোনো অ্যানালাইসিস ম্যানালাইসিস ছাড়া।
নিচে যায়। হ্যাঁ।
অ্যান্ড এইটা তো এইটা তো যেমন কালকে আজকে যদি গ্যাপ আপ হয় তাহলে একশো দুইশো একশো একুশ পর্যন্ত যাচ্ছেই, রাইট?
হ্যাঁ।
একশো একুশ পর্যন্ত যাচ্ছেই।
হুম।
সো তার মানে তো বুঝতেছেনই লেভেল টু লেভেল কি হইতেছে না হইতেছে, ঠিক আছে?
হুম। হুম।